নমস্কার, স্বাগত HEADLINES TRIPURA-র প্রেসক্রিপশন অনুষ্ঠানের আরও একটি পর্বে। আমি আপনাদের সঙ্গে রয়েছি সায়ন এবং আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাক্তার তপন মজুমদার। এবং আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে গোটা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে নিপা ভাইরাস নিয়ে। এই নিপা ভাইরাস আতঙ্ক নয়, সাবধান থাকুন, এই যে বিষয়টা, ঠিক এই বিষয়টা নিয়ে কথা বলবো। আরও একবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি রাজ্যের বিশিষ্ট চিকিৎসক doctor Tapan Majumdar, HOD microbiology, AGMC। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। তো শুরুতেই যেটা বলছিলাম এবং আমাদের আজকের যে টপিকটা দেওয়া রয়েছে নিপা ভাইরাস, যেটা নিয়ে আলোচনা চলছে এবং আমরা যেই রাজ্যের সঙ্গে আমাদের সবচেয়ে বেশি যোগাযোগ পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হওয়া রোগীর সন্ধানও পাওয়া গেছে। সেই কারণে একটা আমাদের মনে একটা বিশাল সংশয় বা সন্দেহ বা আতঙ্ক বিরাজ করছেও, কিন্তু আমাদের আতঙ্কিত হলে চলবে না। কিভাবে আমরা এর মোকাবেলা করব সেটা নিয়ে আজকে ডাক্তারবাবুর কাছ থেকে জানার চেষ্টা করব। ডাক্তারবাবু, প্রথমেই আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইবো, আসলে নিপা ভাইরাসটা কি এবং কিভাবে ছড়ায়? কারণ আমরা ঠিক 2019 থেকে আমরা এরকম একটা সময় পার করে এসেছি, করোনা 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 করে অনেকটাই কিন্তু আতঙ্ক মানুষের মধ্যে বিরাজ করছিল। এখন আবার যেটা থাবা বসিয়েছে নিপা ভাইরাস, সেই জায়গায় নিপা ভাইরাস কি এবং কিভাবে ছড়ায় সেটা আপনার কাছ থেকে জানতে চাইবো শুরুতেই।
ধন্যবাদ আজকের এই খুব মানে উপযোগী প্রোগ্রামটা করার জন্য। যেটা বলছি যে আমরা যেসব ভাইরাসে আক্রান্ত হই সেই ভাইরাসগুলোকে আমরা ইউজুয়ালি দুভাগে ভাগ করি।
হুম হুম
এক ধরনের ভাইরাসকে বলি আমরা ডিএনএ ভাইরাস, আরেক ধরনের ভাইরাস আছে যাদের আরএনএ ভাইরাস বলি।
হুম
ইউজুয়ালি দেখা গেছে যে যেসব ভাইরাস এপিডেমিক্স বা আউটব্রেক করায় বা প্যান্ডেমিক করায় সেই ভাইরাসগুলো আরএনএ গোত্রের ভাইরাসই বেশি হয় এবং নিপা ভাইরাসও তার ব্যতিক্রমী নয়।
আচ্ছা।
নিপা ভাইরাসও একটা আরএনএ ভাইরাস এবং এটা আমাদের ভাষায় এটাকে আমরা প্যারামিক্সো ভাইরাসের একটা গোত্র আছে, তো ওর আন্ডারই নিপা ভাইরাস।
হুম হুম
তো এই ভাইরাসটা অ্যাকচুয়ালি ছড়ায় মেইনলি সংস্পর্শে আসলে, যে লালা বা শরীরের যে কোনো ফ্লুইড যে রোগে আক্রান্ত থাকে ওর এবং ওদের সংস্পর্শে যদি কেউ আসে ডাইরেক্ট কন্ট্যাক্টে আক্রান্ত হয়।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমরা জুনোটিক ডিজিজ বলি, যেমন প্রাণীর থেকে মানুষের হয়।
আচ্ছা।
সো প্রাণীর থেকে মানুষের হয়, যেটা সবচেয়ে বেশি রিজার্ভার হিসাবে কাজ করে এই ভাইরাসের, সে হচ্ছে বাদুর।
হুম
বাদুর যেটাকে আমরা ফ্রুট ব্যাট বলি, যেটা আমাদের রাজ্য আছে, যেটা বাইরেও আছে, আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও আছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্রেও আছে।
হুম
তো ব্যাট হচ্ছে এটার বা বাদুর হচ্ছে এটার প্রধান রিজার্ভার এবং বাদুর থেকে এটা ছড়ায়। বাদুর থেকে জন্তু জানোয়ারে যেতে পারে, যেমন শুয়োর এবং ঘোড়া এবং বিড়াল জাতীয় যে ওয়াইল্ড লাইফে যারা থাকে ওদের ছড়ায়, এবং ওদের সংস্পর্শে ওরা যদি রোগাক্রান্ত থাকে ওদের সংস্পর্শে যদি মানুষ আসে এবং ওদের সেম ওদের যে লালা ওদের বা বডি সিক্রেশন এগুলোর যদি সংস্পর্শে আসে তখন এর।
আচ্ছা। হুম হুম
আর হচ্ছে যারা যেসব পেশেন্ট হসপিটালে ভর্তি থাকে এই রোগে আক্রান্ত হয়, তাদের যদি চিহ্নিতকরণ করা না যায় তাহলে তাদের সংস্পর্শে যারা আসে তারাও কিন্তু তেমনি করে।
হুম হুম আক্রান্ত হতে পারে।
অতএব যেটা আপনি কোভিডের উদাহরণ দিলেন যে কোভিডে সেটা ছিল মানে বাতাসের মধ্যে ছড়াতো, যে রেসপিরেটরি ভাইরাস বলতাম আমরা, শ্বাস প্রশ্বাস দূরে থাকতে বলতাম।
হুম হুম
এই ভাইরাসটা কিন্তু মানে শ্বাসের মাধ্যমে ঠিক ছড়ায় না, সেটা মেইনলি ছড়ায় কন্ট্যাক্ট, এবং আমরা যে যেমন যে বাদুড়ের লালা বা বাদুড়ের পেচ্ছাপ এগুলো যখন আমাদের যেমন খেজুর গাছ হচ্ছে, মানে খেজুরের রস হচ্ছে প্রধান ইয়ে, খেজুরের রস যখন এতে কন্টামিনেটেড থাকে সেই রসটা যদি কাঁচা রস খাই আমরা, তার থেকে আমরা আক্রান্ত হতে পারি।
হুম হুম
এবং ম্যাক্সিমাম আউটব্রেক যেটা ইন্ডিয়াতে হচ্ছে এবং বাংলাদেশে হচ্ছে মেনলি খেজুর রস থেকে হচ্ছে, খেজুর বা তালের রস দুটোর থেকে হচ্ছে।
হুম
তো মূলত এই দু তিনটি কারণে এটা ছড়াতে পারে এবং এই ভাইরাসটা <clears throat> highly contagious, খুব দ্রুত ছড়ায় এবং এর তীব্রতা মানে রোগ যে যেমন কোভিডে আমাদের যে মর্টালিটি ছিল, যে মৃত্যুর হার কোভিডে যা ছিল তার থেকে অনেক অনেক গুণ বেশি নিপা ভাইরাসের মৃত্যুর হার।
হুম হুম
যেমন ম্যাক্সিমাম রিপোর্টেড আপনার আমরা বলি রেঞ্জ হচ্ছে 40 থেকে 75%, বাট কিছু কিছু আউটব্রেকের সময় এবার 90% মৃত্যু হয়েছে যেখানে শনাক্তকরণে দেরি হয়েছে।
আচ্ছা। হুম।
তো এই হচ্ছে ভাইরাসটার ভয়াবহতা এবং কেন আমরা এই ভাইরাস থেকে সতর্ক থাকব।
মৃত্যুর হারের কথা ডাক্তারবাবু আপনি বললেন, মানে আমি যদি বলতে চাই সংক্রমণ করার ক্ষমতা সেটা কতটা? সেটা কি করোনা ভাইরাসের মতো নাকি তার চেয়ে বেশি না তার চেয়ে কম?
সংক্রমণ করার কথা যেহেতু সেটা এয়ারবোর্ন নয়, মানে যেটা মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায় না, সেটা করোনার থেকে নিশ্চয়ই কম।
হুম। আচ্ছা।
কিন্তু যখন মানে যার শরীরে এই ভাইরাস ঢুকতে পারে তাকে কিন্তু খুব তাড়াতাড়ি আক্রমণ করে।
হুম।
সেটা হচ্ছে করোনার সঙ্গে ডিফারেন্স, যে ইউজুয়ালি এই ভাইরাসটার চ্যালেঞ্জিং হচ্ছে ভাইরাসটাকে শনাক্ত করা, আর্লি শনাক্ত করা, খুব মানে শুরুতেই শনাক্ত করতে অনেক সময় মুশকিল হয়। কেন এই ভাইরাসে যখন আক্রান্ত হয় তখন কিন্তু 8-10টা ভাইরাল ডিজিজের মতোই প্রেজেন্টেশন থাকে, মাথা ব্যথা থাকবে, জ্বর থাকবে, অল্প সর্দি কাশি থাকতে পারে, কিন্তু 2-3 দিন সেকেন্ড বা থার্ড ডেতে ডিটোরিয়েট করে।
আচ্ছা। হুম হুম।
এবং যখন ডিটোরিয়েট করা শুরু করবে তখন যদি আমরা প্রপারলি চিহ্নিতকরণ করতে না পারি, একদিকে দ্রুত ছড়াবে ওর থেকে অন্যদের, আর সেকেন্ড হচ্ছে ওর ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনাটা বেশি থাকে।
উপসর্গ যেটা একদম স্বাভাবিক যেটা বললেন, সাধারণ সর্দি কাশি বা হুম হুম
শুরু হয় সেটা দিয়ে, তারপরে দুটো প্রধান দিক থাকে এই ভাইরাসের। একটা হচ্ছে আমরা বলি যে মানে বাংলা ভাষায় এটাকে ব্রেইন ফিভারও বলে অনেক সময়, যে জ্বর হলো, জ্বর দিয়ে শুরু হলো, তীব্র মাথা ব্যথা, তারপরে পেশেন্ট আবল তাবল বলা শুরু করলো, অল্টার্ড সেন্সেরিয়াম বলি আমরা এটা।
হুম হুম। আচ্ছা। হুম।
এবং কিছু কিছু ক্ষেত্রে খিঁচুনি হয়, জ্বর হয়ে খিঁচুনি হতে লাগলো, বিশেষ করে বড়দের ক্ষেত্রে, কারণ 5 বছরের নিচে তো নর্মালি জ্বর হলে খিঁচুনি হয়, কিন্তু এই ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে যখন জ্বর হয়ে খিঁচুনি হবে বা আনকনশাস হয়ে অজ্ঞান হয়ে যায়, কমাতে চলে যায়, এই ধরনের একটা প্রেজেন্টেশন।
আচ্ছা। হুম হুম হুম।
সেকেন্ড প্রেজেন্টেশন হচ্ছে পুরো নিউমোনিয়া লাইক প্রেজেন্টেশন, যে আমার শরীরে ঢুকলো, সর্দি কাশি দিয়ে শুরু হলো, কিন্তু সেকেন্ড থার্ড ডেতে আমার শ্বাসকষ্ট, ডিস্ট্রেস শুরু হলো, সিভিয়ার শ্বাসকষ্ট শুরু হলো, যখন তাকে আইসিইউতে নিতে হয় বা ভেন্টিলেশনে রাখতে হয়, এই ধরনের।
হুম
দুটো এক্সট্রিম দিক থাকে এই ভাইরাসের, একটা হচ্ছে ব্রেনের ইনভলভমেন্ট, আরেকটা হচ্ছে আমার ফুসফুসে ইনভলভমেন্ট। এটা ডিপেন্ড করে কার কী ধরনের ভাইরাস কার ভেতরে ঢুকলো তার।
হুম। আর মানে রিকভারির চান্সেস একদম সেটা বললেন।
রিকভারি চান্সে বললাম, যে বললাম 40 to 70% best of প্লেসেসে হয়তো 40-50, বা যেখানে সাপোর্টিভ কেয়ারের অপ্রতুলতা আছে সেখানে, বা যেখানে পেশেন্ট শনাক্তকরণে দেরি হচ্ছে, রেফারেলে দেরি হচ্ছে, সেক্ষেত্রে ইভেন 90% হতে পারে।
hmm হুম হুম। ভ্যাকসিন তো নেই, তাহলে চিকিৎসাটা কি?
চিকিৎসা মেইনলি সাপোর্টিভ, স্পেসিফিক কোনো ওষুধ নেই। তো কোভিডের সময় আমরা দেখেছি বিভিন্ন অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করেছি, ডক্সিসাইক্লিন ইউজ করেছি, এই ধরনের কোনো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। একটা অ্যান্টিভাইরাল ইউজ করা হচ্ছে এবং হয়েছে আগেও, এটা রিবাভিরিন নামে একটা অ্যান্টিভাইরাল ইউজ করা হয়, বাট মিক্সড অ্যাকশন এটার কিছু কিছু ক্ষেত্রে ভালো অ্যাকশন পাওয়া গেছে, কিছু কিছু ক্ষেত্রে এখন রিসেন্টলি আরও নতুন মলিকুল মনোক্লোনাল অ্যান্টিবডি দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা চলছে, যেমন ক্যারোলি চেষ্টা করেছে এবং আউটকাম ভালো বলেই ওরা দাবি করছে।
হুম হুম
তো overall supportive treatment, timely respiratory care নেওয়া, ভেন্টিলেশনে দেওয়া, গুড সাপোর্ট দেওয়া, অ্যান্টিকনভালসেন্ট মেজার নেওয়া, এগুলো হচ্ছে মেইন উপায় চিকিৎসা।
হুম হুম। আমি প্রাসঙ্গিক একটা বিষয়ে আসি। আপনি খেজুরের রস খাওয়ার কথা যেটা বারণ করেছেন এই মুহূর্তে, সেই জায়গায় কি মানে গুড় খেজুর থেকে যেটা তৈরি হয় সেটা খাওয়া কতটা রিস্কের বাইরে থাকে বা রিস্কের মধ্যে পড়ে কিনা?
না, গুড় যেটাকে পাকানো হয়, যেটা কারণ এই ভাইরাসটা 100 ডিগ্রি সেন্টিগ্রেডে বয়েল করলে বাঁচে না, 100 ডিগ্রি সেন্টিগ্রেডে।
আচ্ছা আচ্ছা।
এই ভাইরাসটা হচ্ছে যেমন, এটা কিন্তু শুধু খেজুরের রস তা নয়, ইভেন ফলেও যদি বাদুর বসে, বাদুর যদি ফল ঠোকরায়, সেই ঠোকরানো ফল যদি আমরা খাই, তার থেকেও কিন্তু হতে পারে।
হুম হুম
ইভেন গাছতলায় পড়ে আছে এমন ফল, এটা কুড়িয়ে যদি না ধুয়ে আমরা খাই, তার থেকেও আমাদের হতে পারে। কারণ এই ভাইরাসের যে লালারস বা এই ভাইরাসের যে ইউরিনের মাধ্যমে যেটা ছড়ায় সেটা নর্মাল মানে আমাদের যে টেম্পারেচার আছে নর্মাল টেম্পারেচারে যেমন 22 ডিগ্রি সেন্টিগ্রেড, শীতকালে তো এর বেশি টেম্পারেচার হয় না, তো 22 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে সেটা 3 দিন থাকতে পারে।
হুম হুম।
এবং কিন্তু ফলের ক্ষেত্রে 3 দিন থাকবে, কিন্তু খেজুরের রসের ক্ষেত্রে সেটা 7 দিন অবধি ভাইরাস অ্যাক্টিভ থাকে এই টেম্পারেচার।
আচ্ছা।
আবার এই রসটাকে যদি আমি ফুটিয়ে খাই, আমি যদি 100 ডিগ্রিতে বয়েল করি, বয়েল করতে হবে, 100 ডিগ্রির কমে হলে হবে না, বয়েল করলে এটা 10-15 মিনিটস বয়েল করলে এই ভাইরাসটা ধ্বংস হয়ে যায়।
হুম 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 হুম
অতএব যেটা বললেন খেজুর যেভাবে আমরা বানাই বা গুড় যেভাবে বানানো হয় তাতে আমার ওর থেকে আমার এই ভাইরাসের সংক্রমণ হওয়ার সম্ভাবনা।
হুম হুম হুম। গুড়টা। হুম
একমাত্র যেটা গ্রামেগঞ্জে, এখন শহরে তো এসব দেখা যায় না, গ্রামেগঞ্জে যেটা পপুলার যে সদ্য গাছ থেকে পাড়া, সকালবেলা হাঁটতে হাঁটতে গেল, একদম একদম।
হুম হুম হুম। সেটা একটা আমেজ নেওয়ার জন্য। হুম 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 হুম
তো এই জিনিসটা খুব ডেঞ্জারাস, যে মানে কাঁচা রসগুলো খাওয়া ডেঞ্জারাস,
হুম হুম। সেখানটায় একটু মানে সতর্কতা অবলম্বন করতে হবে।
অবলম্বন করা আছে।
এবারে একটা বিষয় জানতে চাইব যে স্বাস্থ্যকর্মী বলুন বা সাধারণ মানুষ, সুরক্ষা ব্যবস্থা কি নিতে হবে?
সুরক্ষা ব্যবস্থা বেসিক স্বাস্থ্যবিধি আমাদের, যে যে কোনো কিছু, যেমন ফলের কথা বললাম, যে ফল, যে কোনো ফল ইভেন আমি বাজার থেকেও যদি কিনে খাই, এই যে ফলটা কিন্তু না ধুয়ে খাওয়া উচিত না, ভালো করে ধুয়ে ওয়াশ করে ফলটা খাওয়া উচিত।
হুম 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 হুম। হ্যাঁ, সেই জায়গায় আসছিলাম, হ্যাঁ। হুম
হোল ফলই যদি আমরা খাই, মানে চামড়া না ছাড়িয়েও যদি ফল খাই, কিন্তু সেই ফলটাকে আমরা ধুয়ে খাওয়া উচিত। আর যে কোনো জিনিস টাচ করলে, যেটা হাত ধোয়া আগেও বলতাম, মানে হ্যান্ড ওয়াশের ওপরে কোনো জিনিস নেই, রিপিটেড হ্যান্ড ওয়াশ এবং স্বাস্থ্যসম্মতভাবে হ্যান্ড ওয়াশ যেভাবে আমরা আগেও দেখাতাম সেম করা, এবং এই জিনিসগুলোর থেকে দূরত্ব বজায় রেখে চলা।
হুম হুম
বাস। ইভেন নিকট আত্মীয়, আমরা রিসেন্টলি আমরা এটা মানে পর্যালোচনা করেছি অন্যান্য সিএমওদের সঙ্গে বসে, যেমন এটাও আমরা বলেছি যে কোনো হাসপাতালে কোনো রুগী যদি জ্বর নিয়ে ভর্তি হয়ে যদি সেকেন্ড ডে বা থার্ড ডেতে মারা যায়, এদের উপরে আমাদের কড়া সার্ভিলেন্স রাখতে হবে এখন।
হুম। আচ্ছা।
কারণ কেন মরলো, যদি মানে আনডায়াগনোসড মরে তাহলে তার কন্ট্যাক্টগুলোর উপরে সার্ভিলেন্স রাখা, ওনার যে সংস্পর্শে আসে।
হুম
এবং এতেও দেখা গেছে যে ডেড বডি আনডায়াগনোসড আছে, ডেড বডি নিয়ে ডেড বডির উপরে পড়ে কান্নাকাটি করে, অনেক সময় মুখে ধরে, হাতে ধরে, এই হাত ঠিকমতো ধোয় না, এভাবেও কিন্তু সংক্রমণ হয়েছে বিভিন্ন আউটব্রেকের সময়।
হুম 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 হুম।
অতএব এই জিনিসগুলো থেকে সতর্কতা, ডাইরেক্ট টাচ যেখানে লাগছে, মানে নিজের শরীর ছাড়া অন্য কোনো লিভিং বা নন লিভিং সারফেস, সেটা এবার জন্তু জানোয়ারকে যদি আমি হ্যান্ডেল করি, হাত না ধুয়ে আমার কিছু করা উচিত নয়।
তাহলে মানে আরো একবার আমাদের সময় এসে গেছে যে ওই যে হ্যাঁ, স্বাস্থ্যবিধিটা খুব ভালোভাবে মেনটেন করা।
স্বাস্থ্যবিধিগুলো মেনে চলা।
এবারে আরো ছোট এক দুটো বিষয় জানা রয়েছে। তার আগে যেহেতু আমাদের সবচেয়ে বেশি যাতায়াত যে রাজ্যের সঙ্গে, আমি যেটা শুরুতেই বলছিলাম যে পশ্চিমবঙ্গ, সেখানে যেহেতু পাওয়া গেছে, তো আমাদের একটু বাড়তি সতর্কতা নিশ্চয়ই আমাদের স্বাস্থ্য দপ্তর অবলম্বন করছে, সেক্ষেত্রে একটু স্বাস্থ্য দপ্তরের প্রস্তুতিটা সম্পর্কে জানতে চাই।
আমরা দেখুন এই যে কোনো মানে আউটব্রেক যখন হয়, যে কোনো ডিজিজের বা আউটব্রেক হওয়ার সম্ভাবনা যখন থাকে, তখন প্রস্তুতি হিসাবে প্রথম আমরা অ্যাক্টিভেট করি আমাদের যে পেরিফেরাল স্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে এগুলোকে অ্যাক্টিভেট করা। এবং আমাদের যে বর্তমানে যে সিস্টেম আছে, এটা হচ্ছে আমরা state level rapid response team আছে এবং district level rapid response team. তো আমাদের ফার্স্ট এফোর্ট হিসাবে আমরা ডিস্ট্রিক্ট লেভেল যে র্যাপিড রেসপন্স টিমকে আমরা অ্যালার্ট করেছি।
হুম।
অ্যালার্ট করে তাদের যেমন আগামীকাল আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম করছি আমরা।
আচ্ছা।
ওদেরকে কি করতে হবে, কি করে স্যাম্পল কালেক্ট করতে হবে, কোথায় পাঠাতে হবে, কি করে শনাক্ত করবে, এসব নিয়ে স্টেট লেভেল এবং district level rapid response team এবং আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ফ্যাকাল্টি এবং পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট এদের নিয়ে আমরা কালকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম করছি 3 ঘন্টার আমাদের ডিপার্টমেন্ট মানে কলেজ।
হুম হুম
তো এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সার্ভিলেন্স, অ্যাক্টিভ সার্ভিলেন্স। যে যেমন যেটা বললাম যে যখন যখন কোনো মানে রুগী জ্বর নিয়ে আসলো, কোনো হাসপাতালে ভর্তি হলো, সেকেন্ড ডেতে মারা গেল, থার্ড ডেতে মারা গেল, ইমিডিয়েটলি ওর কন্ট্যাক্টগুলোকে ঠিকমতো নজরদারি রাখা, ওদেরকে অসুস্থ হচ্ছে কিনা, হলে টাইমলি, তাহলে আমি মানে ফার্স্টটা হয়তো মিস করলাম, কিন্তু সেকেন্ড থার্ড যদি আমি আগের থেকে ধরতে পারি, ঠিকমতো সার্ভিলেন্স অ্যাক্টিভিটি করতে পারি, তাহলে আমরা মেনটেন করতে পারবো।
হুম হুম হুম
এটা হচ্ছে সেকেন্ড কাজ, surveillance activity, team activation. Third হচ্ছে ডায়াগনস্টিক্সের জন্য যা যা লজিস্টিক লাগে এগুলোর ব্যবস্থা করা। যেমন এর মধ্যে মানে এই রোগে যখন আমরা এই রোগের যখন আমরা শনাক্তকরণ করি, তার স্যাম্পল হচ্ছে যদি রেসপিরেটরি সিমটম থাকে তাহলে কোভিডের মতোই আমরা ন্যাসোফ্যারিঞ্জিয়াল সোয়াব নিয়ে ভাইরাল ট্রান্সপোর্ট মিডিয়াতে পাঠাবো।
হুম
আর ব্লাড টেস্ট, ব্লাডের থেকে এই ভাইরাসটা বেশি শনাক্তকরণ করা হয় RT-PCR এর মাধ্যমে। ব্লাড একটা স্যাম্পল, ব্লাড স্যাম্পলটা নির্দিষ্ট একটা ভায়ালে পাঠাতে হয়, সেটা আমরা ওদেরকে বলে দিই।
হুম হুম।
থার্ড হচ্ছে এই রোগের ক্ষেত্রে even urine can be as a sample, urine পাঠানো যায় কন্টেনারে করে, কি করে পাঠাবে।
আচ্ছা।
আর ফোর্থ হচ্ছে যাদের ব্রেন ফিভার হয়, যেটা বললাম, যাদের মানে এনসেফালাইটিসের মতো হয়, তাদের ক্ষেত্রে আমরা শিরদাঁড়ার থেকে যে আমাদের স্পাইনাল ফ্লুইড, যেটা সেরেব্রো স্পাইনাল ফ্লুইড, সেটা এই 4টে স্যাম্পল কালেক্ট করার আমরা বন্দোবস্ত রাখছি বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাটলিস্ট, সো that আমাদের সরঞ্জাম ঠিকমতো থাকে, আমরা যাতে মোবিলাইজ করতে পারি।
হুম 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 হুম
তো থার্ড এসপেক্ট হলো আমার ডায়াগনস্টিক্স।
হুম হুম।
ফোর্থ প্রস্তুতি হচ্ছে আমার ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের জন্য আমরা অলরেডি ডাইরেকশন দেওয়া হয়েছে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে যাতে অ্যাটলিস্ট দুটো বা তিনটে করে আইসোলেটেড বেড, কারণ কোভিডের পরে হয়তো আইসোলেশন বেডগুলো ঠিকমতো ইউটিলাইজ হচ্ছিল না, আবার এগুলোকে অ্যাক্টিভেট করা, ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া।
বেটার। হুম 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 হুম
তেমনি আমাদের টার্সিয়ারি কেয়ার সেন্টার হিসাবে AGMC তো এগুলো চিহ্নিতকরণ করা, ওভারঅল প্লাস জনসচেতনতা বাড়ানো। আমাদের যে পাবলিসিটি দপ্তর আছে, যে আইসি যেটাকে বলি, ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশন, ওদেরকেও আমরা লিফলেট দিয়ে দিয়েছি বাংলায়, এগুলো হয়তো দু একদিনের মধ্যে সার্কুলেট হবে। এবং আমরা একটা গাইডলাইনও তৈরি করেছি, সেই গাইডলাইনটা সমস্ত ইনস্টিটিউটে করা হবে, সার্কুলেট করা হবে। তো ওভারঅল যেটা বললাম আমি, অ্যাক্টিভেশন, সার্ভিলেন্স অ্যাক্টিভিটি, ডায়াগনস্টিক supportive treatment আর ওদের আইসোলেশনের ব্যবস্থা, এইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এই যখন কেউ আক্রান্ত হলো, কতদিনের মধ্যে তার সিমটমগুলি দেখা দেয়?
এটা ডিউরেশন এমনিতে বলছে যে 4 থেকে 14 দিন, মিনিমাম 4 দিন, ম্যাক্সিমাম 14 দিন, বাট ওভারঅল আপনার 7 থেকে 10 দিনের মধ্যে সিমটম প্রকাশ পায়।
হুম। এই সময়ের এই যে পিরিয়ডটা, তার সিমটম আসার আগে সে আক্রান্ত হলো, তখন তার থেকে সংক্রমণের কি কোনো ঝুঁকি থাকে অন্যদের?
না, ও যখন এটা যখন তখন তো তার শরীরের সেলের মধ্যে ভাইরাসটা, তার কোষের মধ্যে ভাইরাসটা বংশবৃদ্ধি করছে।
আচ্ছা আচ্ছা।
তো যখন ভাইরাসটা যখন উপসর্গ শুরু হবে তখন ভাইরাসটা ভিতরে মানে ছড়িয়ে যাবে, তখনই তার এই যে বিভিন্ন লালা নিঃসরণ হবে বা ইউরিন পাস করবে, ওতে ভাইরাসটা সংক্রমণের সম্ভাবনা।
হুম।
তো ইনকিউবেশন পিরিয়ডে ইনফেক্টিভিটি নেই, যেই ডিজিজটা বহিঃপ্রকাশ হয় তখন থেকে তার ইনফেক্টিভিটিটা বাড়ে।
নেই। আচ্ছা, এখন কি আগের মতো সেই কোয়ারেন্টাইন বা ওই সব সিস্টেম?
কোয়ারেন্টাইন এটা তো আছে, কোয়ারেন্টাইন আছে, যেমন আমরা যেটা বললাম যে কন্ট্যাক্ট ট্রেসিং করে, যেমন ওয়েস্ট বেঙ্গলের কেসটাতে মানে এটা পিকুলিয়ারিটি হলো আমরা সোর্স জানতে পারিনি এখনো, কারণ দুজনেই সিস্টার, দুজনেই হেলথ ওয়ার্কার এবং দুজনেই যে কোনো একটা পেশেন্ট যে ডেড, এখন সন্দেহ করা হচ্ছে যে একটা পেশেন্ট মারা গেছিল, ওই পেশেন্টের হয়তো ওরা নার্সিং কেয়ার ছিল আজ।
হুম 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 সংস্পর্শে, হ্যাঁ।
এখন এই ওইটা সন্দেহ করে এখন অবধি 90 জন লোককে শনাক্তকরণ করে তাদেরকে কিন্তু কোয়ারেন্টাইনেই আছে ওরা।
হুম।
কোয়ারেন্টাইন মানে যার যার আলাদা করে কোনো জায়গায় রাখা নেই, যার যার হোম কোয়ারেন্টাইনে আছে।
হোম কোয়ারেন্টাইন।
That should be up to 21 days, যেহেতু 14 দিন অবধি ভাইরাসের বহিঃপ্রকাশ হতে পারে, আরও 7 দিন বেশি রেখে দেওয়া হয়।
হুম
তো ইউজুয়ালি আমরা যখন নজরদারি করব কোনো কন্ট্যাক্টকে, তখন কিন্তু ওই 21 দিন ওকে কিন্তু বাড়ি ঘরেই থাকতে হবে।
হুম হুম। আচ্ছা, সবার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি কি পরামর্শ থাকবে? কারণ শুরু থেকে যে কথাটা আপনি বলে আসছিলেন বা যেটা বলা হচ্ছে যে সাবধানতাই আমাদেরকে এই রোগটা থেকে কিন্তু দূরে রাখতে পারে, তো সবার উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
ডেফিনেটলি যে এক নম্বর যেটা বললাম যে এই ভাইরাসে যদি আমরা আক্রান্ত হই তার মর্টালিটি বেশি, মৃত্যুর হার বেশি থাকে, সম্ভাবনা বেশি থাকে। এটা যেহেতু একটা আউটব্রেক প্রোন ভাইরাস এবং এটার এগেনস্টে যেহেতু কোনো ডেফিনেটিভ ট্রিটমেন্ট নেই এবং এটার এগেনস্টে ভ্যাকসিনও নেই, অতএব সাবধানতা এবং ওকে প্রতিরোধ করাই হচ্ছে মেইন। সো প্রতিরোধের সিম্পল উপায় সেটা হচ্ছে যে যে কোনো জ্বরে আক্রান্ত হলে ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনো ওষুধ যাতে আমরা না খাই। জ্বর থেকে যে কোনো ধরনের কমপ্লিকেশন দেখা দিলে সঙ্গে সঙ্গে যাতে আমরা হসপিটালে অ্যাডমিশনের ব্যবস্থা করাই এবং ডিটেলস ডাক্তারবাবুর কাছে বলা হয়। আর এটা হচ্ছে যখন উপসর্গ দেখা দেবে। আর যেটা আমাদের করণীয় সেটা যেটা বললাম যে এই সিজনে অন্তত কাঁচা খেজুরের রস মানে না ফুটিয়ে খেতে নেই, গাছ থেকে নামিয়ে কাঁচা খেজুরের রস খেতে নেই। ইভেন যে কোনো ফল যেগুলো পাখি ঠোকরানো মনে হয় বা কোনো ইভেন কাঠবিড়ালি, আমার যদি মনে হওয়ার তো ব্যাপার নেই, আমরা যদি না দেখি, অনেক সময় বলে কাঠবিড়ালি ঠুকরিয়েছে যে এটা খাওয়া যাবে কিচ্ছু হবে না, বাট এই ধরনের যে কোনো যে ফল যদি ইনটেক না থাকে সেটা এমনিতে খাওয়া উচিত না, সেটা ডিসকার্ডই করা উচিত। আর যে ফল ইনটেক্টও থাকবে সেটা যদি গাছের তলার থেকে পাড়া হয় বা ইভেন ইয়ে না ধুয়ে কোনো ফল খাওয়া উচিত না। যে কোনো প্রাণীর সংস্পর্শে আসলে ওই সব এলাকায় যদি কোনো প্রাণীর যদি অকারণে মৃত্যু বা অজানা রোগে মৃত্যুর কোনো খবর থাকে, ওদের কোনো সংস্পর্শে আসলে হাত ধোয়া, ইনফরমেশান দেওয়া, কারণ এটাকে আমরা বলি ওয়ান হেলথ অ্যাপ্রোচ। এটা শুধু স্বাস্থ্য দপ্তর একার দায়িত্ব নয়, ইভেন প্রাণী সম্পদ দপ্তর এবং আদার দপ্তর কেউ আমাদের অ্যালার্ট করতে হবে, সো that timely diagnosis করা হয়। ইভেন এটা যদি শুয়োরে ছড়ায়, শুয়োরের যত ডায়াগনোসিসের ব্যবস্থা হয় বা যে কোনো উপসর্গ দেখা দিলে যাতে সঙ্গে সঙ্গে স্বাস্থ্য বিভাগকে জানানো হয়।
শুকরের মাংস খাওয়ার প্রচলন আমাদের রাজ্যে কিন্তু অনেকটা রয়েছে, সেক্ষেত্রে কি কোনো বাড়তি সতর্কতা?
শুয়োর, দেখুন এই ভাইরাসটার দুটো দিক আছে। একটা হচ্ছে দুটো ক্লেড বলি আমরা, দুটো টাইপ আছে।
হুম হুম।
একটা বলি নিপা ভাইরাস মালয়েশিয়ান টাইপ, আর একটা হচ্ছে নিপা ভাইরাস বাংলাদেশ টাইপ।
আচ্ছা।
তো এখন সারা বিশ্বে দুটো ক্লেডই আছে। তো নিপা ভাইরাস যেটা মালয়েশিয়ান টাইপ, সেটা আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, ফিলিপিন্স এই সমস্ত কান্ট্রিগুলোতে আছে।
কেন?
আর নিপা ভাইরাস বাংলাদেশ টাইপ সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আছে।
হুম
তো ইন্ডিয়াতে যতগুলো আউটব্রেক হয়েছে সব বাংলাদেশ টাইপ দিয়ে হয়েছে, ঠিক আছে। আর দুটোর মধ্যে মেজর ডিফারেন্স হলো যে মালয়েশিয়ান টাইপ যেটা, সেটা দেখা গেছে যে জন্তু জানোয়ার থেকে মানুষের হচ্ছে, যেমন শুয়োর থেকে হচ্ছে। বা যেহেতু বাংলাদেশ টাইপ শুয়োরের ইয়ে নেই, সেখানে মেইনলি খেজুরের রস এবং হিউম্যান টু হিউম্যান কন্ট্যাক্ট।
হুম হুম
এখানে কিন্তু এখনও অবধি রিপোর্টেড নেই যে শুয়োর থেকে বা ঘোড়ার থেকে ভারতবর্ষে হোক বা বাংলাদেশে হোক কোনো সংক্রমণ হয়েছে বলে। সবগুলোই কিন্তু আইদার খেজুরের রস অর হিউম্যান টু হিউম্যান, মানে প্রথম কিভাবে পেয়েছে হয়তো জানা নেই, but ultimately human to human transmission হয়েছে, mainly health care set up.
হুম হুম
এবং বাংলাদেশ টাইপের ভিরুলেন্স আমরা যেটাকে বলি, তার রোগের যে ইয়ে করার ক্ষমতাটা বেশি থাকে, বেশি ভিরুলেন্ট।
হুম। আমরা শেষের দিকে চলে এসেছি, একটু আশার বাণী আপনার কাছ থেকে শুনতে চাইবো, কারণ বারবারই বলছিলাম সাবধানতা অবলম্বনই কিন্তু আমাদের এই রোগটা থেকে দূরে রাখতে পারে।
আশার বাণী একটাই যে 1998-এ এই ভাইরাসটা প্রথম শনাক্তকরণ করা হয়েছে, তার থেকে আজকে 2025 এখন অবধি ত্রিপুরা রাজ্যে কোনো নিপা ভাইরাসের কোনো রিপোর্ট নেই।
হুম
যা অ্যাটাক হয়েছে ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি এবং বর্ধমানে সীমাবদ্ধ, কেরল ওই 2-3টা ডিস্ট্রিক্টে সীমাবদ্ধ আছে। তো এটা হচ্ছে আমাদের পজিটিভ সাইন।
হুম হুম হুম
কিন্তু আমাদের খেজুরের রসও আছে, বাদুরও আছে, শুয়োরও আছে, সব কিছুই আছে।
হুম।
সেজন্য আমাদের সাবধান থাকা উচিত, মেইন হচ্ছে এটা।
আচ্ছা।
Otherwise there is remote possibility যে আমরা নিপা ভাইরাস আক্রান্ত হব। সেজন্য আমরা বলি যে প্যানিক করার কিছু নাই। আমরা কেন এগুলো বলছি যে আপনাদের সচেতন করার জন্য, এবং আমরা বিভিন্ন মিডিয়াতেও বিভিন্ন কোয়েরি পাই যে কেন আমরা কিছু করছি না।
হুম। বলছেন, হ্যাঁ।
তো সেজন্য আমরা বলছি যে খুব একটা বেশি আমরা রেডি আছি। প্রস্তুতি তো আপনাকে বললামই যা যা আছে, আমরা দপ্তরের পক্ষ থেকে যা যা করার তা করা হচ্ছে।
হুম।
আর বাকি let us see, wait and ভ্যাকসিন এখনও ট্রায়াল পর্যায়ে আছে, এখন অবধি সাকসেসফুল ভ্যাকসিন এই ভাইরাসের এগেনস্টে হয়নি।
vaccine সম্পর্কে কোনো কিছু কি? হুম।
তো বাট অনেকগুলো ভ্যাকসিন ক্যান্ডিডেট ট্রায়াল আছে, বিভিন্ন রিসার্চ চলছে, হয়তো অদূর ভবিষ্যতে ভ্যাকসিন আসবে, কোভিডের মতো হয়তো আমরা ভ্যাকসিনও পেতে পারি।
হুম হুম হুম।
বাট এই মুহূর্তে আমাদের ভ্যাকসিনও নাই, ঠিকমতো ড্রাগও নেই।
আমরা শুনলাম, আমরা শুরুতে যেটা বলেছিলাম যে নিপা ভাইরাস, আমি বারবারই বলছিলাম যে নিপা ভাইরাস আতঙ্ক নয়, সাবধান থাকুন। ডাক্তারবাবু যেটা বলছিলেন যে মৃত্যুর হার কিন্তু বেশি, সংক্রমণের ঝুঁকিটা করোনার থেকে কিছুটা কম হলেও কিন্তু মৃত্যুর হার বেশি, এবং এখানে প্রপার ট্রিটমেন্ট যেহেতু নেই, সিমটোমেটিক যে ট্রিটমেন্ট সেটা করা হয়ে থাকে, সুতরাং আমাদের সাবধান থাকতে হবে। বারবার ডাক্তারবাবু যেটা বলছিলেন, আমাদের রাজ্যে আশার বাণী, আমাদের রাজ্যে এখনো পর্যন্ত নিপা ভাইরাসে আক্রান্ত কোনো রোগীর সন্ধান পাওয়া যায়নি, কিন্তু এই যে যার মাধ্যমে ছড়াতে পারে সেগুলি কিন্তু আমাদের রাজ্যে বিদ্যমান রয়েছে। সুতরাং আমাদের আরো বেশি সতর্ক এবং সাবধান থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবো। স্বাস্থ্য দপ্তর আমাদের সঙ্গে রয়েছে। ডাক্তারবাবু যে পরামর্শ দিয়েছেন, কোনো ধরনের সিমটম যদি থাকে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিন, হাসপাতালে নিয়ে আসুন, চিকিৎসার ব্যবস্থা, চিকিৎসার আওতায় নিয়ে আসুন, তাহলেই কিন্তু আর এই রোগ ছড়াতে পারবে না। ডাক্তারবাবু HEADLINES TRIPURA-কে সময় দিয়েছেন, আমাদের দর্শকদের সময় দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা আপনার কাছ থেকে পেয়েছি। আমাদের আজকের এই এপিসোডটা আমরা এখানে শেষ করব। ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে মূল্যবান সময় আমাদের সাথে শেয়ার করেছেন।
ধন্যবাদ।
ভবিষ্যতেও আপনার সান্নিধ্য চাইব বিভিন্ন বিষয় নিয়ে।
নিশ্চয়ই।
আর যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। প্রেসক্রিপশনের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। নমস্কার সকলকে।